আমিও যাব, আমিও যাব, আমি তো যাচ্ছি না। ওই দেখছিস কি আনন্দ, দেখ কি আনন্দ, খেলা শুরু। হ্যাঁ, সবার সাথে খেলবে, কি আনন্দ। সুন্দরী, খুব আনন্দ। তুই মিনিকে মারছিস কেন বল? হ্যাঁ দেখো দেখ
আয় আয় ভাই ভাই ভাই, সুন্দরী
দেখ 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 কি কাণ্ড সবার সঙ্গে। ও অর্ধেক রাস্তা কি চালাক, ও সবার আগে, ও আগে আগে এসে এখানে বসে থাকে। কি হলো, মুখে কি লেগেছে তোর? কি লেগেছে মুখে? কিচ্ছু লাগে নাই, কিচ্ছু লাগে নাই। ও এমনি ওখানে গিয়ে খেলে। কেন বাবা কুলটা পারলি? কুলগুলো কালকে পারিস, কালকে, আজকে পারিস না, কালকে পারবি, কালকে। সবার সাথে খুব খেলা, খুব আনন্দ।
সুন্দরী আয় সুন্দরী
সবাই চলে গেছে, দেখো সবাই চলে গেছে, মানে ওরও যেতে হবে। এই যে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে গেছে। সবার সাথে ও খেলে বাচ্চাদের সঙ্গে। দেখো কি আনন্দ। এই দেখো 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 কান্না।
আয় সুন্দরী। হুম।